বিসমিল্লাহির রহমানুর রহিম। দেশে এবং প্রবাসে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নূতন ইতিহাস গড়তে যাচ্ছেন। ১ জুলাই থেকে ৫ আগস্ট ২০২৪ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ফসল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী। ৮ আগস্ট ২০২৪ শপথ গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও খ্যাতিমান তার উপদেষ্টা মণ্ডলী। আজ ২৪ সেপ্টেম্বর ২০২৪ মঙ্গলবার তার সরকারের বয়স মাত্র ১ মাস ১৮ দিন। আজ তিনি জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগদান করবেন। এত কম বয়সী ব্যক্তি, বয়স ৮৩ বছর, কোনো সরকার প্রধান উপদেষ্টা হিসাবে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান করেননি। সুতরাং এটি একটি ঐতিহাসিক ঘটনা, ইতিহাস এবং অবিস্মরণীয় দিন হিসাবে বাংলাদেশের মহান স্বাধীনতা উত্তর ৫০ বছরে এটিই হচ্ছে প্রথম। আজ সাধারণ অধিবেশনে জাতিসংঘের মহাসচিব Antonio Manuel de Oliveira Guterres, GCL GCC Portuguese, জন্ম ৩০ এপ্রিল ১৯৪৯, লিসবনে জন্মগ্রহণকারী প্রখ্যাত পর্তুগিজ এই রাজনীতিবিদ, পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী ও কূটনীতিবিদ। তিনি জাতিসংঘের বর্তমান মহাসচিব হিসেবে আজকের অধিবেশনে উদ্বোধনী ভাষণ দেবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষ থেকে কাতার এয়ারওয়েজের ফ্লাইট নাম্বার 705 একটি বাণিজ্যিক ফ্লাইটে নিউ ইয়র্কের উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়ে সেখানে পৌঁছে গেছেন। তার সফর সঙ্গী 57 জন। আমেরিকার জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি সরাসরি ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে অবস্থান করছেন। দীর্ঘ 3 দশকের মধ্যে এটি প্রথম ও প্রধান ঐতিহাসিক অবিস্মরণীয় ঘটনা। নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী আজ মঙ্গলবার 24 সেপ্টেম্বর বেলা 11:30টায় বাংলাদেশ সময় রাত 9:30 জাতিসংঘ সদর দপ্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হবে, যা ইতিপূর্বে বাংলাদেশের সঙ্গে আমেরিকার কোনো দ্বিপাক্ষিক বৈঠকেও ঘটেনি। এই বৈঠকে নিশ্চয় বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, GSP, US trade preference opportunities for many of the world poorest countries to use trade to grow their economics and climbing out of poverty. GSP is the largest and oldest US trade preference program. সুবিধা সহ নানা ইস্যু নিয়ে সরাসরি কথা বলার সুযোগ সৃষ্টি হবে বাংলাদেশের এই প্রধান উপদেষ্টার। এক কথায় বাংলাদেশের সাথে আমেরিকার তথা বিশ্ব বাণিজ্যের ব্যবসা বাণিজ্য, উৎপাদন, আমদানি, রপ্তানি গ্যাপ কমিয়ে আনার হচ্ছে প্রেজেন্ট বাংলাদেশের প্রধান চ্যালেঞ্জগুলি। এছাড়া সফরকালে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে তিনি বিশ্বের বিভিন্ন দেশের রাজনীতিক ও নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করবেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী সহ উচ্চ পর্যায়ের রাষ্ট্রনায়কদের সঙ্গেও তার দ্বিপাক্ষিক বৈঠক করার সুযোগ হবে।
যার জন্য তাকে পৃথক পৃথকভাবে কোনো দেশ সফর করার প্রয়োজন হবে না, সময় ব্যয় করার ও অর্থ ব্যয় করার প্রয়োজন পড়বে না। বাংলাদেশের প্রধান উপদেষ্টা জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও ম্যানুয়েল দে অলিভেরা গুতেরেসকে সরাসরি ধন্যবাদ দেওয়ার সুযোগ পাবেন, যা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তবে প্রধান উপদেষ্টাকে এবং তার সফর সঙ্গীদের কোনোভাবেই কোনো একক দেশকে সব সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধুপ্রতিম দেশ, বিশেষ করে রাশিয়া, ভারত ও চীনের বিপক্ষে যায় এমন কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, বিজ্ঞতার পরিচয় বহন করবে না। সকল দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে আন্তর্জাতিক ক্ষেত্রে রাষ্ট্রীয় সম্পদ ও দেশের মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করা, জিডিপি প্রবৃদ্ধি এবং এনএনপি তথা অর্থনৈতিক প্রবৃদ্ধি, রেমিটেন্সের প্রবাহ বৃদ্ধি, ভ্যালুসিটি অফ মানি তথা অর্থের প্রবাহ বৃদ্ধির জন্য যা যা করা দরকার সেই সব ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন এবং সেই আলোচনার ফলাফল বাংলাদেশের জনগণ ভোগ করবে, এটাই বাঙালি জাতি প্রত্যাশা করে। দেশের ব্যবসা বাণিজ্য, উৎপাদন, আমদানি রপ্তানি গ্যাপ কমিয়ে প্রধান চ্যালেঞ্জটিকে মোকাবেলা করে বাংলাদেশের অর্থনীতির চাকাকে আরও কিভাবে গতিশীল ও সচল করে উন্নত বিশ্বের পর্যায়ে নিয়ে দেওয়া যায় সেই লক্ষ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গীরা নিশ্চয় বাংলাদেশের পক্ষে সেই কাজটিই করে আসবেন, এটাই আমাদের সকলের প্রত্যাশা। আমি ডক্টর মোহাম্মদ ফজলুল হক, অতিরিক্ত সচিব, অবসরপ্রাপ্ত, বর্তমানে একজন আইনজীবী হিসাবে কাজ করছি ঢাকা বারে। সকলকে ধন্যবাদ। এই ভিডিওটির লিঙ্ক শেয়ার প্রতিটি মানুষের কাছে যাতে পৌঁছে যায়, আপনারা সকলেই সেই ব্যবস্থা নেবেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য আপনাদের সকলকে আমি অনুরোধ করছি। ধন্যবাদ।